সেই সঙ্গে একটি ঘোষণা, শিবালয় মন্দির প্রতিষ্ঠা হয়েছিল ছয় মার্চ, ঐকান্তিকভাবে সহযোগিতা করেছে, তাদের কাছে আমরা ধন্য। কান্তি ওঝা মহোদয় তিনি চাল দিয়ে সহযোগিতা করেছেন। পূর্ণেন্দু চক্রবর্তী মহোদয় তিনি আমাদের মধ্যে রয়েছেন।
লাল ফুল লাল ফুল লাল ফুল লাগলো যে দোল, স্থলে জলে বন থলে লাগলো যে দোল, লাল ফুল লাল ফুল ওহে গৃহবাসী। রাঙায় মেঘে নিশা সুহানো আকাশে, রাঙা হাসি হাসি হাসি।
সমাজের বাইরে নয়, তাদের দ্বারাই আজকে মঞ্চের উদ্বোধন হচ্ছে, মেলার আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হচ্ছে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অতিথিবর্গকে প্রণাম জানাই। সমবয়সী বন্ধু এবং আমাদের ছোট ছোট কচিকাঁচাদের আন্তরিক নান্দনিক শুভেচ্ছা জ্ঞাপন করি। বয়সের ভারে জর্জরিত, উপস্থিত থাকতে পারেননি, এসেছিলেন, উনি ছিলেন আমাদের সম্পাদক মহোদয় মাননীয় নারায়ণচন্দ্র বেরা মহোদয় হচ্ছে। অতিথিবর্গকে আমরা চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে নিচ্ছি।
কথা শুকিয়ে যাবে ফাগুন দিনে গো, বাদল ভরা হাসি হেসেছি আমি পথ ভোলা এক পথিক এসেছি। সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
ভবানী বেলার হাতে তুলে দিচ্ছেন মাননীয় শিক্ষক অমিত। ধন্যবাদ। এরপর আরেকটি মেশিন আমরা তুলে দেব রবিপদ মাইতি তার আর্থিক সহযোগিতায়। নিয়ে এসো।
শিবানী মান্নার হাতে মেশিন তুলে দেওয়া হচ্ছে। এটা শান্তি মেশিনারি থেকে নেওয়া হয়েছে। তুলে দিন। আর অতিথি বর্গ, তা আপনারা আসুন, আমাদের গৌতম বাবু আসুন, ধরুন একটু। ধন্যবাদ। আমরা ক্লাব মাধ্যম মাত্র। আমাদের সেই দিব্যাঙ্গী ভাই বোন, দেব জ্যোতি পরম জ্যোতি, দেব জ্যোতি জনার্দন, দেব হরতু পাপম, দেব জ্যোতি নমস্তুতে। শুভম করোতু কল্যাণম, আরোগ্যম সুখ সম্পদঃ, দেশ বুদ্ধি বিনাশায় আত্মজ্যোতি নমস্তুতে, আত্মজ্যোতি প্রদীপিতায়। পুষ্পস্তবক দিয়ে আমরা।